এখন আমার একটা জিনিস সবসময় মনে হচ্ছে যেন চুলটা আমি ভেজা অবস্থায় রেখে দিই, কারণ ভেজা অবস্থায় চুলটা যখন আমি রাখছি চুলটা বেশ মানে সফট থাকছে, সিল্কি থাকছে। চুলে এরকম যখন হাত দিচ্ছি না তখন একদম হাত একদম বাজছে না কিচ্ছু না। আর আমার চুল শুকিয়ে গেলে একদম কুঁকড়ে যায়, আর ভেজা অবস্থায় বেশ স্ট্রেট অবস্থায় থাকে। তো জন্য আমার একটা জিনিস মনে হচ্ছে যে চুলটা আমি ভেজা অবস্থায় রেখে দিই, চুলটা বেশ শার্ট হয়ে থাকছে, আর চুলে আঁচড়াতেও খুব ভালো লাগছে, মানে চুল বেশ নরম থাকছে। যে দেখো উপরটা যেরকম থাকছে না ভেজা অবস্থায় ঠিক সেরকম থাকছে, কিন্তু নিচটা যেই শুকিয়ে যায় সেই আমার জট পড়ে যায়। এই যে তার জন্য আমার মনে হচ্ছে যেন ভেজা অবস্থায় চুলটাকে রেখে দিই, চুলটা বেশ ভালো থাকছে, ভালো লাগছে। আর আমার সোজা চুল সব সময়ের জন্যই ভালো লাগে, কিন্তু এই যে ভগবানের আশীর্বাদে সোজা চুল আমি পাইনি, এই কার্লি চুলই পেয়েছি। কি করব, কিছু তো করার নেই। তবে স্ট্রেট আমি করব না, অত টাকা পয়সাও নেই, শখ আছে যদি রেমেডিতে হয় তবে হবে, তাছাড়া স্ট্রেট করবো না। তবে কী বলতো, চুলটা যদি আমার বড় হয়, চুলটা যদি আমার গ্রোথ হয় বা বেশি হয়, ভারে না, আমার চুল এমনিতেই আস্তে আস্তে করে মানে এতটা কার্লি থাকবে না। কারণ আমার আগে এতটা কার্লি ছিল না, যখন আমার চুলের গোজ ভালো ছিল না তখন আমার এতটা কার্লি ছিল না, ঢেউ খেলানো ঢেউ খেলানো ছিল। কিন্তু এখন আমার চুলের কোনো ভারই নেই, তো ভার নেই বলে চুলটা ওই জন্য আরও বেশি কার্লি অবস্থায়, কী বলবো, কার্লি লাগে। তো চুলটা যখন আমার একটু ভার হয়, ধরো ভার হয়ে থাকলে, ধরো এরকম করে ধরো ভার হয়ে থাকবে, তখন চুলটা আপসেই আমার একটুখানি মানে কার্লিটা একটু কম হবে।
তো তোমরাও রেমেডি অবশ্যই ব্যবহার করো। আর আমি রেমেডিগুলোকে এই নয় যে আমি আজ ব্যবহার করছি কাল ব্যবহার করবো না, যেটা আমি আগে করতাম। এখন আমি যেগুলো ব্যবহার করছি সেগুলো হলো আমি এখনই যেরকম ব্যবহার করছি, আমি এক বছর পরেও ব্যবহার করবো এবং সারা জীবনই ব্যবহার করব। হ্যাঁ, হয়তো যেগুলো দেখা গেলো কিছু জিনিস হয়তো কিনতে পারলাম না কোনো সময়, এরকম হয় না কিনতে পারলাম না, সেগুলো হয়তো কিনলাম না, বাড়িতে যেগুলো আছে সেগুলো দিয়েই আমি বানিয়ে নিলাম। আবার এরকম হতে পারে যে বানাতে পারলাম না, এমন অবস্থা হলে বানাতে পারলাম না, তো সেই অবস্থায় কী করবো, হয়তো ঝটপট যেগুলো হবে, যেরকম ভাতের ফ্যান বা চালের জল, এইসব জিনিসগুলো তো ঝটপট হয়ে যায়, বা চায়ের লিকার, দেখা গেল চা করার সময় দেখা আগে আমি চা লিকার দিয়ে হয়তো চাটা তুলে নিলাম, এরকম অনেক কিছু এরকম হতে পারে। বা শুধুমাত্র মেথি ভিজিয়ে রেখে দিলাম, সারা রাত ভিজিয়ে রেখে দিলাম, এরকম অনেক কিছু হতে পারে। বা দেখা গেলো টাকা পয়সার প্রবলেম হচ্ছে, তো তখন আমি জবা পাতা হোক যে কোনো একটা পাতা তুলে আমি মাথায় ব্যবহার করতে পারবো। তো তার জন্য আমি যেটা আগে প্রথমেই করেছি, মানে যখন দেখতাম যে কোনো কাজ হচ্ছে না, টেনশনটা বেশি নিতাম। কোনো রেমেডি ব্যবহার করতে গেলে কী হয়, টেনশন নেওয়া মানে তুমি ধরো যত টেনশন নেবে তোমার তত চুল পড়বে, তাই টেনশন যত কম নেবে তত তোমার চুলটাও ভালো থাকবে, তোমার স্কিনটাও ভালো থাকবে, আর মাথা তো অবশ্যই ভালো থাকবে। আর কোনো রেমেডি ব্যবহার করতে গেলে যে ব্যবহার করলাম হচ্ছে না ছেড়ে দিলাম, এরকমটা আগে করেছি। তো এখন আমি সেটা করবো না, এখন বুঝে গিয়েছি যে ধরো শুধু শ্যাম্পু ব্যবহার করলে না কখনো কোনো কাজ দেয় না। হ্যাঁ, চুল হয়তো নোংরাটা যাবে, কিন্তু তাই বলে আর ন্যাচারাল যেটা তোমার গ্রোথ হওয়ার সেটুকু তো হবে, কিন্তু তাছাড়া যে তোমার চুল এরকম হবে ওরকম হবে শুধু শ্যাম্পুতে তো এরকমটা হয় না। তা আগে তো শ্যাম্পু ব্যবহার করতাম, কন্ডিশনার ব্যবহার করতাম না, সিরামও ব্যবহার করতাম না। এখন কন্ডিশনার সিরাম আমি ব্যবহার করছি না, ন্যাচারালভাবে যেটুকু দেওয়া যায় সেটুকু আমি করছি। আর মানে কেনা জিনিস সেভাবে কোনো কিছুই ব্যবহার কিন্তু করছি না, ন্যাচারাল জিনিসগুলোই ব্যবহার করছি। তবে তেলটা ব্যবহার করছি, তারপর বানানো তেলটা। তো তোমরাও যে ভুলগুলো করছো সেই ভুলগুলো করো না। আমি অনেক ভুল করেছি, একদিন অবশ্যই তোমার সাথে শেয়ার করবো যে আমি কী কী ভুল করেছি। প্রচুর পরিমাণে ভুল করেছি নিজের চুল নিয়ে, স্কিন নিয়ে অতটা ভুল করিনি, তবে আমি চুল নিয়ে প্রচুর পরিমাণে ভুল করেছি। একদিন তোমার সাথে আমি অবশ্যই সেটা শেয়ার করবো যে আমি কী কী ভুল করেছি না করেছি। তো চলো আজকের মতন টাটা।